যে যেমন তার বউ তেমন, যে যেমন তার স্বামী তেমন, অর্থাৎ যে যেমন হবে তার লাইফ পার্টনার তেমন হবে। বউ যদি হয় দশ ঘাটে পানি খাওয়া, স্বামীও হবে দশ ঘাটে পানি খাওয়া। স্বামী যদি হয় দশ ঘাটে পানি খাওয়া, বউ হবে দশ ঘাটে পানি খাওয়া। এই যে আমাদের এই জানাটা, এই ক্ষেত্রে অনেকের প্রশ্ন হয় যে আসলে আমরা তো মাঝে মাঝে এর উল্টো দেখতে পাই। আয়াতটা মূলত আগে জানতে হবে। আল্লাহ তাআলা সূরাতুন নূরে বলেছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত والطيبات للطيبين والطيبون للطيبات.
الخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات.
It means bad character people, they will have bad character people, and good character people, they will have good character people.
Means bad character people, they will have bad character people, good character people, they will have যে তার জীবন হবে তেমন।
যে যেমন তার জীবন সঙ্গী হবে তেমন, এর অর্থ হচ্ছে এইটা। এখন এই আলোকে আমরা প্রশ্ন করি যে সবসময় তো এরকম আসলে হয় না, তাহলে এর উত্তরটা আসলে কি হবে?
এখন এই আলোকে আমরা হয় আসলে
উত্তরটা হচ্ছে যে আসলে এই কথাটা অলওয়েজ সব জায়গায় সেম ভাবে অ্যাপ্লাই করা পসিবল নয়।
আসলে এই সব জায়গায় সেম ভাবে
যেমন আপনি খেয়াল করেন, ফেরাউনের মতো জঘন্য দুশ্চরিত্র, এর চেয়ে নিকৃষ্ট কোন পুরুষ কি আল্লাহর জমিনে দ্বিতীয়টা আর কেউ কি আছে যুবক ভাইরা?
যেমন আপনি খেয়াল করেন, ফেরাউন চরিত্র
তার ঘরে আল্লাহ তাআলা আসিয়া আলাইহিস সালামের মতো পুত পবিত্র নারী দান করেছেন।
নারী দান মানে বোঝা গেল স্বামী খারাপ হতে পারে, নিকৃষ্ট হতে পারে, স্বামী খারাপ হলেও মাঝে মাঝে বউ হয় কি
ফলে বোঝা গেল স্বামী খারাপ হতে পারে, নিকৃষ্ট হতে পারে, বাট স্বামী খারাপ হলেও কি হবে, মাঝে মাঝে বউও ভালো হয়। এরকম যুবক ভাইরা হয় কি হয় না? অর্থাৎ স্বামী খারাপ হয়েছে মানে যে বউ একদম খারাপ হবে তা নয়, মাঝে মাঝে স্বামী খারাপ হয় বাট বউ ভালো হয়।
স্বামী খারাপ হয়
আর একটা এক্সাম্পল আসেন, যেমন লূত আলাইহিস সালাম একজন নবী, তার বউ এতটা জঘন্য ছিল যে সে সমকামিতার সাপোর্টার ছিল।
আলাইহিস সালাম একজন নবী, তার বউ এতটা
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
সবাই এখানে নবী চরিত্র আদর্শ, তার স্ত্রী স্বামী তার
তাহলে এখানে নবী একজন, একজন চরিত্রবান নবী, একজন আদর্শবান নবী, তার স্ত্রী সমকামিতার সাপোর্টার। তাহলে বোঝা গেল মাঝে মাঝে স্বামী ভালো হতে পারে বাট স্ত্রী খারাপ হতে পারে কি পারে না যুবক ভাইরা?
স্বামী ভালো হতে পারে,
দুইটাই হতে পারে।
দুইটাই হতে পারে।
বাট একটা কথা মাথায় রাখবেন, আপনি একজন হাজব্যান্ড, আপনার অতীতটা খুবই খারাপ, আপনি দশ মেয়ের সঙ্গে জেনা করেছেন, আপনি দশ মেয়ের সঙ্গে বিয়ের আগে প্রেম করেছেন, and you know you had deep relationship before you get married.
একটা কথা মাথায় রাখবেন, আপনি একজন হাজব্যান্ড, আপনার অতীতটা খুবই খারাপ, আপনি জেনা করেছেন, প্রেম করেছেন, and you know relationship before you get married.
বিয়ের আগে আপনি অনেকগুলো রিলেশনশিপ করেছেন, অনেক রিলেশনশিপ ছিল আপনার আসলে।
আগে আপনি অনেক ছিল আপনার সঙ্গে।
তো আপনি যদি বিয়ের পরে ভাবেন যে আল্লাহ যদি বলছে যে যে যেমন তার বউ তেমন, যে যেমন তার স্বামী তেমন, তাহলে আমি যেহেতু খারাপ আমার বউটাও খারাপ, এই চিন্তা করা যাবে না।
আমি যেহেতু আমার বউটাও খারাপ, এই চিন্তা মানে হচ্ছে মাঝে মাঝে আপনি খারাপ হতে পারেন, আপনি খারাপ হতে পারেন, আপনার ঘরে
মানে হচ্ছে মাঝে মাঝে আপনি খারাপ হতে পারেন, আপনি ফেরাউনের মতো হতে পারেন, বাট আপনার ঘরে একজন পুত পবিত্র নারী দান করতে পারে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এর আরো একটি ব্যাখ্যা আছে।
এর আরো ব্যাখ্যা আছে।
মূলত এই আয়াতের অনেকগুলো ব্যাখ্যা মুফাসসিরিন ইকরামরা লিখেছেন।
এই আয়াতের অনেকগুলো ব্যাখ্যা আমরা লিখেছেন, ব্যাখ্যা লিখেছেন ইমাম
একটি ব্যাখ্যা লিখেছেন ইমাম জারির আত-তাবারী রহমতুল্লাহি আলাইহি রহিমাহুল্লাহ তাআলা, উনি লিখেছেন যে
লিখেছেন যে
এই আয়াতের মূল ব্যাখ্যা হচ্ছে এরকম এই আয়াতটা নাজিল হয়েছে হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি প্রেক্ষাপটে।
এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে
সে প্রেক্ষাপটটা কি ছিল?
কি ছিল?
কাফেররা, মুনাফিকরা ওনাকে গালি দিচ্ছিল, ওনার চরিত্র নিয়ে কথা বলছিল।
গালি দিচ্ছিল, কথা বলছিল।
তখন এই আয়াত নাজিল হয়েছে যে যে যেমন তার ভাষা, তার শব্দ, তার সবকিছু হচ্ছে সেরকম।
যে যে যেমন তার ভাষা,
অর্থাৎ যে অশালীন তার কথাও হবে অশালীন, যে দুশ্চরিত্রা তার কথাও হবে দুশ্চরিত্রা মার্কা যুবক ভাইরা, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
যে অশ্লীল কথাও হবে অশ্লীল, দুশ্চরিত্র
অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন মুনাফিকরা যে ওনাকে বাজে গালিগালাজ আসলে করছে, আসলে এরা যেহেতু খারাপ, তাদের ভাষাও খারাপ, শব্দও খারাপ, চরিত্রও খারাপ যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
যেহেতু ভাষাও খারাপ, শব্দ খারাপ, চরিত্র ঠিক কিনা বল?
এটা হচ্ছে সেই সময় নাজিল হয়েছে।
সে সময় নাজিল হয়েছে।
কিন্তু যেহেতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন চরিত্রবান স্ত্রী, একজন আদর্শবান মানুষ, অতএব তার কথাও হবে ভালো, তার আচরণ হবেও সুন্দর।
যেহেতু
সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। আরেকটি ব্যাখ্যা আসছে, যেটি এই ব্যাখ্যাটি এই ব্যাখ্যাটি জানলে আমাদের কথা বোঝা আরো সহজ হবে।
আরেকটি ব্যাখ্যা আসছে, এই এই ব্যাখ্যাটি জানলে আমাদের
সেটা হচ্ছে আব্দুর রহমান ইবনু যায়েদ ইবনু আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেছেন আয়াতের পরিষ্কার অর্থ হচ্ছে যেহেতু আল্লাহর হাবিব প্রত্যেক দিক থেকে আদর্শবান, পবিত্র, আল্লাহ নবীর মতো চরিত্রবান যুবক আর কেউ কি হতে পারে যুবক ভাইরা?
যেহেতু আল্লাহর হাবিব আদর্শবান,
তো আল্লাহ তাআলা বোঝাচ্ছেন যেহেতু আমার নবীজি পবিত্র, তাই তার স্ত্রীও হবে পবিত্র।
যেহেতু আমার নবীজি পবিত্র, স্ত্রী হবে অর্থাৎ আয়েশা চরিত্র এরকম নয়, চরিত্র পবিত্র,
অর্থাৎ তারা যে আয়েশা কলুষিত করছে যে আয়েশার চরিত্র খারাপ, ব্যাপারটা এরকম নয়। যেহেতু নবীর চরিত্র পবিত্র, অতএব এরকম চরিত্রবান যুবকের বিয়ে চরিত্রবান নারীর সঙ্গে হওয়াটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার। পড়েন সবাই সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এখানে উদ্দেশ্য হচ্ছে ব্যাপারটা এরকম যে, যে ব্যক্তি চরিত্রহীন, যার চরিত্র খারাপ, যার রুচি খারাপ, যে ব্যভিচারী, যে জেনাকারী, সে তার জীবন সঙ্গী তেমন করেই খুঁজবে যেমনটা তার রুচি।
এরকম যে ব্যক্তি চরিত্রহীন, চরিত্র খারাপ, রুচি খারাপ, ব্যভিচারী, জেনাকারী, সে তার জীবনসঙ্গী তেমন যেমনটা তার রুচি।
আমি আবার রিপিট করছি, দুশ্চরিত্রা দুশ্চরিত্রা নারী দুশ্চরিত্র যুবককেই খুঁজবে, দুশ্চরিত্র যুবক দুশ্চরিত্র নারীকেই খুঁজবে।
আবার চরিত্র চরিত্র না দুশ্চরিত্র যুবককেই খুঁজবে, দুশ্চরিত্র নারীকেই যে যেমন জীবন তেমনই Very natural.
যে যেমন সে তার জীবন সঙ্গী তেমনই খুঁজে বের করবে। This is very natural. একজন হুজুরের রুচি একরকম হবে, একজন নায়কের রুচি আর এক রকম হবে, ডাক্তারের রুচি একরকম হতে পারে, বা রাস্তার একজন সেলসম্যানের সেলসম্যানের রুচি আর এক রকম হতে পারে।
আর
রুচির মাঝে ভিন্ন যুবক ভাইরা আছে না নাই?
আছে না নাই?
যে যেমন সে খুঁজে বের করবে তেমন।
যে
অতএব যেহেতু নবীর চরিত্র পবিত্র, তার চরিত্র একটি আদর্শবান চরিত্র, তাই তার মতো একজন যুবক আয়েশার মতো চরিত্রবান স্ত্রীকে বিয়ে করবে, এটাই তো হচ্ছে আল্লাহ তাআলার যোগসূত্র।
অতএব চরিত্র পবিত্র, আদর্শবান চরিত্র, তাই তার
সবাই পড়েন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে এই কথা সব জায়গায় ঢালাও ভাবে বলা যে যেহেতু তুই খারাপ তোর বউ খারাপই হবে, যেহেতু তুই খারাপ তোর স্বামী খারাপই হবে।
যেহেতু খারাপই
It's not like that.
খারাপই হবে।
মাঝে মাঝে এর উল্টোটাও হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে ব্যাখ্যাটা বুঝে মেনে আমল করার তৌফিক দান করুক। আমার সকলেই মন খুলে বলছে আমিন।